Convolution Educare আজকে ওয়েস্ট বেঙ্গলের বুকে ইতিহাস তৈরি করেছে। প্রতিনিয়ত পরিশ্রম করে সঠিকভাবে তোমাদের জন্য চাকরির ব্যবস্থা করে যাচ্ছে। আজকে ডিসকাস করব ইলেকট্রিশিয়ান চাকরির একটা দুর্ধর্ষ প্রোফাইল নিয়ে। যারা আইটিআই ইলেকট্রিশিয়ান অথবা ডিপ্লোমা ইলেকট্রিক্যাল অথবা যাদের উচ্চ মাধ্যমিক পাস বাট ইলেকট্রিক্যাল রিলেটেড নলেজ আছে বা কাজ করতে চাও, তাদের জন্য সুবর্ণ সুযোগ। কাজ শিখতে চাইলে সুবর্ণ সুযোগ। আমরা এখানে ডিটেলসে ডিসকাস করবো অ্যাকচুয়াল কাজটা কি, তোমাকে কি করতে হবে, কিভাবে অ্যাপ্লাই করবে, কেমন স্যালারি পাওয়া যেতে পারে, অন্যান্য সুযোগ সুবিধা কি আছে, এর ভূত ভবিষ্যৎ কি আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, এত সুন্দর একটা খবর দেওয়ার জন্য একটা লাইক প্রোভাইড করবে। ফাইনালি যারা গ্যারেন্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল বা কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপর প্রপারলি অ্যাপ্লাই করবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
এই হচ্ছে ডেসক্রিপশন। তোমাকে টেকনিক্যাল ট্রেনিং হিসাবে কাজ করতে হবে, আইটিআই ইলেকট্রিশিয়ান হিসাবে তোমাকে একটা এমএনসি কোম্পানিতে। কি বলছে, we are seeking enthusiastic dedicated I T I electrician freshers to join technical training. একটা রিনাউন্ড এমএনসি চাইছে যে তুমি আমাদের টিমে জয়েন করো অ্যাজ এ ইলেকট্রিশিয়ান। এখানে খুব গোল্ডেন অপরচুনিটি, কোম্পানি রিনাউন্ড একটা এমএনসি। আমরা পরে তোমাকে যখন শর্ট লিস্টেড হবে সব ডিটেলসে জানিয়ে দেবো। টেকনিক্যাল ট্রেনিং তোমার ডেজিগনেশন থাকবে, location all over West Bengal থাকবে, এমপ্লয়মেন্ট টাইম ফুল টাইম, তোমাকে ফুল টাইম অন সাইট কাজ করতে হবে। কি কাজ করতে হবে? অ্যাসিস্ট ইন ইনস্টলেশন, ইলেকট্রিক্যাল যে ইকুইপমেন্ট ইনস্টলেশন হয় সেখানে তোমাকে হেল্প করতে হবে, মেনটেনেন্স করতে হবে, রিপেয়ার করতে হবে এবং প্রয়োজনীয়ভাবে সেই ইকুইপমেন্টগুলো তোমাকে যেখান থেকে পারচেজ করা সেটাও করতে হবে। সাপোর্ট সিনিয়র টেকনিক্যাল, তোমার উপরে সিনিয়র যে টেকনিশিয়ান থাকবে তাকে তোমাকে হেল্প করতে হবে, ইঞ্জিনিয়ারকে ডে টু ডে রিপোর্ট তোমাকে প্রোভাইড করতে হবে কি কাজ করেছো। Learn and follow industry standard safety and compliance protocol, industry related safety compliance তোমাকে মেনে চলতে হবে। তোমাকে যে মেনটেনেন্স টুল ইকুইপমেন্ট যেগুলো সেগুলো প্রপারলি হ্যান্ডেল করতে হবে, তোমাকে যে যে ট্রেনিং দেওয়া হবে সেগুলো প্রপারলি ফলো করতে হবে। আইটিআই ইলেকট্রিশিয়ান ট্রেড প্রেফারেবল, বা তুমি ধরো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস বা ইলেকট্রিকের কাজ করতে চাইছো তাহলে তোমাকে গ্রহণযোগ্যভাবে নেওয়া হবে, বাট কাজ শেখার বা কাজ করার আগ্রহ থাকতে হবে। ফ্রেশার্স খুব সহজেই অ্যাপ্লাই করতে পারো। স্যালারি বা স্টাইপেন্ড দেওয়া হবে টেন থাউজেন্ড, বাট সুবিধা যেটা হচ্ছে থাকা খাওয়া তুমি ফ্রিতে পাবে।
Opportunity all over West Bengal, দারুণ বড় একটা এমএনসি কোম্পানি। তো তোমাকে ইলেকট্রিক্যাল সিস্টেম সম্বন্ধে বেসিক নলেজ না থাকলেও হবে, শেখার ইচ্ছে থাকতে হবে, তোমার ইগারনেস টু লার্ন শেখার থাকতে হবে, ডিসিপ্লিন, পাংচুয়ালিটি এগুলো তোমাকে জানতে হবে, টিম ওয়ার্কের একটা মানসিকতা রাখতে হবে, তোমার কমিউনিকেশন স্কিল থাকতে হবে। কেন এখানে জয়েন করবে? একটা রেপুটেড এমএনসিতে কাজ করলে তোমার career প্রথম থেকে স্ট্রংভাবে শুরু হবে। এখানে এইটুকুই চাওয়া হচ্ছে, তোমার শেখার বা জানার আগ্রহ থাকতে হবে, বিশেষ কোনো কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হচ্ছে না। সো তুমি যদি কাজ করতে চাও, কাজ শিখতে চাও, এটা দারুণ জায়গা, এখনই অ্যাপ্লাই করো। কিভাবে অ্যাপ্লাই করবে? অ্যাপ্লাই করো তুমি আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাও, সেখানে একটা গুগল লিঙ্ক আছে, সেই লিঙ্কে গিয়ে প্রপারলি অ্যাপ্লাই করো। যারা প্রপারলি অ্যাপ্লাই করবে এবং তাদের মধ্যে যারা যারা শর্ট লিস্টেড হবে, আমরা ডিরেক্ট তোমাদেরকে কল করব। সুবর্ণ সুযোগ, এখনই অ্যাপ্লাই করো। আর এরকম একটা সুন্দর খবর তোমাদের পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থাকো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল বা কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।